ফেমাস মেশিন।
লাল সবুজ, এটা আমার পছন্দ।
জি, খড় ঘাস কাটবে, এই পাশ দিয়ে আবার দানাদার খাবার তৈরি করবে।
আচ্ছা যাই হোক, এই ফিট
জি, ফিট তৈরি প্লেট মেশিন, খুবই চমৎকার।
কি বলেন? তাহলে আর সে কুলের কাজ নাই।
নাই নাই। এটা হলো ভুট্টা মাড়াই মেশিন, এটা হলো সিএনসি মেশিন, এটা হলো ওই যে লোহার উপরে নকশা কাটবে কাটার মেশিন, মানে সাইলেজও করতে পারবে, আবার গুঁড়ো করতে পারবে, পাউডার সবই করতে পারবে একই মেশিন।
এই এটা কি ভাই?
চিত্রপুরী কৃষি চিত্র।
আপনাদের মানিক ভাই আজ ঝিনাইদহ, এটি খাজুরা গ্রাম, আরাপপুর। আমি মূলত আসছি এই এলাকার উদ্যোক্তার খোঁজে, যারা কৃষি নিয়ে কাজ করে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনার গরু দেখলাম, ভালো লাগলো, তবে গরুটা আর একটু বাড়াতে হবে। তো এর পাশাপাশি আর কি করেন? শুধু এগুলোই না আর কিছু আছে?
জি, আমার ছোটোখাটো আর একটা ব্যবসা আছে।
কি ধরনের ব্যবসা?
ব্যবসা হলো আমার চায়না রিলে চায়না থেকে এই কৃষি রিলেটিভ। আসলে আমার খামারি ভাইদের নিয়েই আসলে কৃষি রিলেটিভ কিছু পণ্য আমি চায়না থেকে আমদানি করি এবং বাংলাদেশে খামারি ভাইদের জন্য কিছু কাজ করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওই মেশিনগুলো কোথায় একটু দেখা যাবে তো না?
তাহলে একটু কষ্ট করে আপনার যেতে হবে আমার শোরুম অফিস পয়েন্টে।
আচ্ছা ঠিক আছে, আসছি যখন সবই দেখে যাই।
সময়।
আসেন স্যার।
এটা হলো এক পাশ দিয়ে খড় ঘাস কাটবে এবং এটা দানাদার হলুদ, মরিচ, ধনিয়া, জিরে সমস্ত কিছু পাউডার করতে পারবে। সাথে সাথে এবার গরুর যে দানাদার খাবারটা, এটাও আপনার হলো তৈরি প্রস্তুত করতে পারবে।
এটাও
এটা হলো খড় ঘাস কাটার মেশিন, এটা আমি ফার্স্ট আমদানি করি। এটাই জি, এটা আমার আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা খামারি খুব ভালো সার্ভিস।
এটাই মোটামুটি ভালো সার্ভিস। আচ্ছা আচ্ছা
এটা আর এটা সেম মেশিন, কালার ডিফারেন্স, কারণ অনেকেই যে কালারটা চুজ করে আমরা সেটাই আমরা দিই।
আচ্ছা, একই মেশিন, শুধু কালার ডিফারেন্স।
জি, কালার ডিফারেন্স। এটা কনভেয়ার মেশিন, এটা খুবই ফেমাস মেশিন।
লাল সবুজ, এটা আমার পছন্দ।
জি, দেখছেন এগুলো সবই মানে কালার ডিফারেন্স, একই মূল্য মানে।
আচ্ছা যাই হোক, একই মূল্যমানের। আচ্ছা
আর ওই পাশে আছে আপনার, ওটা ছিল বত্রিশ হাজার, ওটা পাইকারি দিচ্ছে এখন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
স্বাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, একবারেই মানে দিয়ে রাইস কুকারে দিয়ে ভাত রান্না করে খেতে পারবে।
তাই
খুবই চমৎকার।
কি বলেন? তাহলে আর সে কুলের কাজ নাই।
নাই নাই,
আচ্ছা, আর এটা
এটা এটা একই মেশিন।
একই মেশিন না?
জি,
আচ্ছা, এইটা কি, এইটা কি ভাই?
এইটা আপনার ভুট্টা মাড়াই মেশিন। এটা ফার্স্ট ইন বাংলাদেশ আমি নিয়ে আসছি। মজার বিষয়টা হলো ওই ভুট্টা গাছ থেকে মোচা ভেঙেই দিয়ে দিতে পারবে ডাইরেক্ট।
হুম
এটা হলো ভুট্টা মাড়াই মেশিন, কিন্তু এটা হলো মোচাটা ছুলে নিয়ে তারপরে দিতে হবে। মানে মোচার যে খোসাটা, এটা যেমন মাল্টি ফাংশন, এটা অল ইন ওয়ান।
হুম এটা বড় মেশিন, দামও বেশি।
জি জি হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা মাল্টি ফাংশন।
তাই
এই যে কনভেয়ারটা ফুল রোলার, যে গাড়ির যে চেন সিস্টেম, ঠিক ওই জি জি অটো টেনে নিবে।
হুম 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 এটা নেবে।
এটা টেকসই অনেক বেশি, কারণ কনভেয়ার বেল্ট যেগুলো ওইগুলো টেকসই একটু কম, কিন্তু এটাই কোনো রিস্ক নাই।
হুম
এটা হলো অনেক দিন যাবে। এটার হলো টেকসইটা অনেক, লংজিভিটি অনেক।
এটা অল্প সময়ের মধ্যে অনেক কাটা যাবে, তাই না?
জি, আমাদের যে ছোটো মেশিনগুলো আছে এর এর তুলনায় ওইগুলোই আপনার পার ঘন্টায় এক হাজার থেকে দুই হাজার কেজি কাঁচা ঘাস কেটে দেয়।
তাই তাই এটা তো ঘাস কাটা মেশিন,
যা জি, এটা ঘাস কাটা মাল্টি ফাংশন। এটা এক পাশ দিয়ে ঘাস করবে আর ঘাস কাটবে, খড় ঘাস কাটবে, এই পাশ দিয়ে আবার দানাদার খাবার তৈরি করবে।
বাহ,
যেমন আপনার ভুসি করবে খামারের, হ্যাঁ গম ভুট্টা দিয়ে আপনার ভুসি করতে পারবে।
মানে দুইটা হলার সেট করা আছে।
জি জি, একই মোটর দিয়ে two in one combiner chaff cutter machine এটা।
এ সাইডে খড় ঘাস কাটতে পারবে, এ সাইডে দানাদার খাবার এটা তৈরি করতে পারবে।
জি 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 জি। তো এইটা হলো ফিট তৈরি করা মেশিন।
এটা এটা
যারা খামারি ভাইরা আছে খরচ কমানোর জন্য আমার এই মেশিনটা আমদানি করা।
ফিট,
জি, ফিট তৈরি প্লেট মেশিন। এটা হাত,
অর্থাৎ অর্থাৎ বিভিন্ন উপকরণ দিয়ে একসঙ্গে বানানো যায় না।
হ্যাঁ দিয়ে দিলে আপনার ডেলিভারি দিবে। জি জি, মেশিনের বড় ছোট আছে, এটা
এক সাইজ, এইটা বড়।
এটা আর এক সাইজ, এটা হলো বড় খামারিদের জন্য।
হ্যাঁ, এই এটা কি ভাই?
এইটা আমি বাংলাদেশে আমি ঢুকাইছি। এটা হলো সিএনসি মেশিন। এটা হলো ওই যে লোহার উপরে নকশা কাটবে অটোমেটিক।
হুম, এটা কি ব্লেড না?
জি জি, বিলেট, চারটে বিলেট, এক একটা বিলেটের সাতটা নাট আছে, তিনটা হেড নাট, চারটা অ্যাডজাস্টিং নাট। এই অ্যাডজাস্টিং নাটগুলো দিয়ে অত্যন্ত সহজেই
তো এই ব্লেডগুলো আসলে টেকসই কেমন?
এই ব্লেডগুলো আমরা আজকে আপনাদের ইনশাল্লাহ আমরা বলতে পারি গর্বের সাথে যে আমরা এই মেশিনগুলো বাংলাদেশের খামারি ভাইদের হাতে প্রায় চার পাঁচ বছর তুলে দিচ্ছি। আমরা অলরেডি এটা আমাদের রানিং চলতেছে, তা চার পাঁচ বছর ধরে মেশিনগুলো চলতেছে সারা বাংলাদেশে। আপনার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই বাংলাদেশের যে ডিস্ট্রিক্টে আমার মেশিন নাই।
গ্রাহক আসলে আপনার সঙ্গে দেখা হবে না?
জি অবশ্যই অবশ্যই, গ্রাহক আসলে আমার সাথে দেখা হবে।
আচ্ছা, যাই হোক।
এবং
আপনি মেশিন আমদানি করছেন, বিক্রি করছেন, আপনি না করলে আরেকজন করবে, হ্যাঁ, এটা দোষের কিছু না।
অবশ্যই করবে।
আপনি চেষ্টা করছেন ভাগ্য উন্নয়নের, আরও এগিয়ে যান, দোয়া করি। পাশাপাশি আপনার হাত ধরে যেন আরও মানুষ একটু ব্যবসায়ের কোনো পথঘাট খুঁজে পায়, দেখে উৎসাহিত হয়, এটাই কিন্তু আমার মূল কাম্য।
জি জি, আমরা চেষ্টা করছি।
তো যে কোনো মেশিন, হয়তো মেশিন সমস্যা হতেই পারে, সেটা রিপ্লেস করার করে দেওয়ার ব্যবস্থা করবেন। এখন আছে কিনা সেটা জানি না, হয়তো আমি একটা একটা হ্যাঁ একটা একটা মেশিন,
আমাদের ওয়ারেন্টি সাপোর্ট আছে, যে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিই।
কারণ
মুখে বলি এক বছর, কিন্তু বাট তিন বছর হয়ে গেছে, তারপরেও যদি কোনো প্রবলেম আসে সেটা আমরা তাদের সার্ভিস দিয়ে দিই ইনশাল্লাহ, যে যত বড় সমস্যাই হোক থাকবে।
জি জি আমি আসছিলাম, আপনাকে দেখে ভালো লাগলো, দোয়া রইল আপনার জন্য।
জি, আপনার
সেই দর্শক, আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছিলাম শুধু ঝিনাইদহ, চমৎকার একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। আপনারা আসবেন, দেখবেন, কাছে আসবেন, ওনার সঙ্গে কথা বলবেন, অত্যন্ত সাদালাপি, ভালো লেগেছে। আর এখান থেকে যদি আপনার ঘাস কাটার মেশিন দরকার, বা এই যে ছোট ছোট মেশিন আছে, সীমিত টাকায় কিন্তু একটা আয়ের পথ করা যায়। তবে এসে দেখে সুন্দর করে পেনিয়াম টেনিয়াম ভালো করে দেখে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড নিয়ে যাবেন। আর যে কোনো সমস্যা হলে ওনাকে ফোন দেবেন, আর ফোন দেওয়ার পরে যদি সমাধান না হয় তখন আমাকে ফোন দেবেন।
অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে।
জি জি।
তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।